নেতৃত্ব দেয়া আর নেতা হওয়া আসলে অনেক কষ্টের কাজ। আপনি সকলের মন রক্ষা করতে পারবেন না। যেমন ধরেন এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপি তিনশো ত্রিশটি আসনে তিনশো ত্রিশ জন প্রার্থী মনোনয়ন দেওয়া একটা হিউজ টাফ চ্যালেঞ্জিং এসেছিল। কেন? সবাই চাচ্ছিল, মানে যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আছেন, যে আমি ভাই এমপি টিকিটটা পাবো, দলের জন্য এটা করছি ওইটা করছি, কিন্তু একটা এলাকাতে এমপি একজনই হবে। আবার ওই প্রার্থীটাকে সেখানে আপনার মনোনয়ন দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
নেতৃত্ব দেয়া আর নেতা হওয়া আসলে অনেক কষ্টের কাজ। আপনি সকলের মন রক্ষা করতে পারবেন না। যেমন ধরেন এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপি তিনশো ত্রিশটি আসনে তিনশো ত্রিশ জন প্রার্থী মনোনয়ন দেওয়া একটা হিউজ টাফ চ্যালেঞ্জিং এসেছিল। কেন? সবাই চাচ্ছিল, মানে যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আছেন, যে আমি ভাই এমপি টিকিটটা পাবো, দলের জন্য এটা করছি ওইটা করছি, কিন্তু একটা এলাকাতে এমপি একজনই হবে। আবার ওই প্রার্থীটাকে সেখানে আপনার মনোনয়ন দেওয়া হবে যিনি বিপরীত দলের প্রার্থীদের সাথে লড়াই করে পাশ করতে পারেন। তবে যেহেতু বাংলাদেশে জোটের রাজনীতি আছে, এই জোটের জন্য মাঝে মাঝে নিজের দলের নেতাকর্মীদেরকে কুরবানি দিয়ে দিতে হয়। বিষয়টা অনেকটা প্যাথেটিক। তবে আমার মনে হয়, এখন দেখেন আমি এত বড় কিছু বুঝি না, তবে এতটুকু বুঝি যে দলটার জন্য যে খাটছে তারে ওই দল থেকে ভোট দেওয়া উচিত। কারণ কিছু ক্যারেক্টার আছে, এটা তো ওয়ান ম্যান শো, এদের আসলে ওই লেভেলের জনপ্রিয়তা নাই বা ভোট নাই যে জোটে হয়তো তারা ঢুকছে, ওয়ান ম্যান একটা দল বা সামহাও, তো তাদেরকে সাথে রাখার জন্য যখন নিজের দলের নেতাকর্মীরা কুরবানিতে পড়ে, স্বাভাবিকভাবে দলের মধ্যে অসন্তোষ অথবা লোকালি সেখানে ভিন্ন কিছু ঘটতে পারে। কথা বলছি ভিপি নুরুল হক নূরের জন্য বিএনপি, আর যেহেতু তারেক রহমান দেশে আছেন, নিশ্চয়ই তিনি জানেন অথবা শুনেছেন অথবা সিদ্ধান্তের মধ্যে তিনি উপস্থিত ছিলেন কিনা জানি না, যে নুরুর পক্ষে কাজ না করায় বিএনপির যে প্রার্থী এই মুহূর্তে জোটের প্রার্থীকে নুরু, পটুয়াখালী তিন আসন থেকে। সো বিএনপির জন্য এই সিটটা দরকার, আর তারা জোট করার খাতিরে ভিপি নুরুল হক নূরকে মনে করছে সেই এলাকাতে অনেক জনপ্রিয়। তো তার চেয়ে কি জনপ্রিয় প্রার্থী ছিল না জানি না, তবে তা না থাকলেও থাকলেও নুরুল হক নূরই পাইছে। এখন নূর সেখানে যাবার পর স্থানীয় যে লোকাল পাবলিক, যারা বিএনপির নেতাকর্মী, তারা মনে করতেছে এই লোক তো উইরা এসে জুইরা বসছে, এমনকি বিভিন্ন সময় বিএনপি নিয়ে অনেক ধরনের বক্তব্য দিচ্ছে। সো আপনি লাগাই দিলেন এসে এটা গাছের মধ্যে ছালটা দিনে দিনে লাগিয়ে যাবে, বিষয়টা তা না। লোকাল নেতাকর্মীরা তাকে অসহযোগ করতেছিল। এটা নিয়ে গেল কয়েকদিন আগে ভিপি নূর একটা পোস্ট দিয়েছিলেন বিএনপির উদ্দেশ্যে।
মানে মোট কথা হচ্ছে যে নুরুল হক নুরের পক্ষে যখন কাজ করতেছিল না লোকাল বিএনপির নেতাকর্মী, তো নুরু জনাব তারেক রহমান বিএনপির কেন্দ্রীয় কমিটির উদ্দেশ্যে একটা চিঠি লিখছিলেন যে এই নেতাকর্মীদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন। আর ব্যবস্থা নিয়ে নেওয়া হইল। এত বছর যারা বিএনপি করলো তারা কুরবানির বলিতে পড়ে গেল। That's the rules. তবে রুলসগুলো মাঝে মাঝে কষ্টদায়ক একটা ইস্যু তৈরি করে, কারণ এখানে আপনার পটুয়াখালীর দশমিনা এবং গলাচিপা উপজেলায় বিএনপির যে কমিটি আছে সেই কমিটিটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কেন? কারণ তারা বিএনপির জোটের প্রার্থী নুরুল হক নূরের পক্ষে কাজ করছিল না। গতকালকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ওনার স্বাক্ষরিত চিঠিতে ওই দুই উপজেলার কমিটিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কারণ কি? তারা লোকালে নূরের পক্ষে কাজ করছে না। পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটনের বরাবর কমিটি বিলুপ্তির যে চিঠিটা আছে সেটা পাঠানো হয়েছে। দশমিনা উপজেলা বিএনপির সভাপতি ছিলেন আব্দুল হালিম তালুকদার, আর অন্যদিকে গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি ছিল বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান। আর পটুয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক তিনি বলছেন, দশমিনা এবং গলাচিপা উপজেলায় বিএনপির কমিটির বিলুপ্তির কাগজ পেয়েছি, আর আগামীতে আগামী দিন হয়তো সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই সিদ্ধান্তে নূরের জন্য ভালো হয়েছে, বিএনপির জন্য ভালো হয়েছে আমার মনে হয় না। আমার মনে হয় না যে মাঝে মাঝে মনে হয় আর কি, দেখেন রাজনীতি এত ভালো বুঝি না, তবে এটা মনে হয় যে আমার উপর কিছু চাপা দেওয়ার সুযোগ নেই, কারণ কেউ ধানের শীষকে ভালোবাসে। যেমন কালকে নেত্রকোনা কোন আসনে দেখছি আমি জানি না, আসনটার নাম পুরো খেয়াল নাই, সেখানেও একই কাহিনী। জামাতের একজন ভক্ত, একজন গাড়ির ড্রাইভার, দেখছেন তো ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। তো সেই আসনে দাঁড়িপাল্লা যায় নাই, অর্থাৎ জামাত যে জোটগুলা করছে লাইক শাপলা কলি আরো বিভিন্ন দলের সাথে, তো জোটের কোনো প্রার্থী সেখানে দেওয়া হয়েছে। আর ওই লোকটা মানতেই পারতেছিল না যে আমার এলাকাতে ভোট হবে, এত বছর পরে আমি দাঁড়িপাল্লায় ভোটটা দিতে পারবো না, কারণ এখানে তো দাঁড়িপাল্লার মার্কাই ঢুকে নাই, অন্য দল থেকে যারা নির্বাচন করতেছে তারা তাদের মার্কা নির্বাচন করবে। তো স্বাভাবিকভাবে নুরুল হক নূর যেখানে যাচ্ছেন, কেউ ধানের শীষকে ভালোবাসছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রে, বেগম খালেদা জিয়ারে, তারেক রহমানকে বা দলটির আদর্শকে, কিন্তু নূরের দল আদর্শ তো টোটালি আলাদা। তো সেখানে যখন নূরকে আইনা প্রার্থী করে দেওয়া হলো, লোকালি সাধারণ নেতাকর্মী যারা আছে তাদের মধ্যে প্রতিবাদ তৈরি হয়েছে। এখন এই প্রতিবাদকে বাড়তে দেওয়ার সুযোগ নাই। কেন? নির্বাচনে আপনাকে জিতে আসতে হবে। দল ওই প্রার্থীর উপরেই ডিপেন্ডেবল হয় যে সেখানে ভোট পাবে, বিপরীত প্রার্থীদের সাথে লড়াই করতে পারবে। তবে এরকম কমিটি বিলুপ্তিতে আমার মনে হয় নেগেটিভ একটা ইফেক্ট পড়বে। ওই আসনে জামাতের প্রার্থী আসলে শক্তিশালী কে আছে আমি জানি না, তবে বিষয়টা এমনও হইতে পারে যে ওই কমিটি যারা বিলুপ্ত হয়েছে তারা সবাই রাগ করে গিয়ে জামাতের সাথে তলে তলে হাত করতে পারে, কারণ এটাই রাজনীতি। ভালো থাকুন।